আপনারা আমাদের পাশে থেকে একটা কর্মপরিবেশ তৈরি করে দেন, আমাদেরকে বাইরে গেলে যেন আমাকে লাঞ্ছিত হতে না হয়, আমি আক্রান্ত হতে না হয়, আমাকে যেন কথা শুনতে না হয়, আমি আমার দায়িত্ব পালনের ক্ষেত্রটা আপনারা তৈরি করে দেন। আমরা আমাদের যে জুনিয়র কমান্ড আছে তাদেরকে আমরা বলবো যে আমরা সাংবাদিক ভাইদের কাছে বলেছি আমরা সব জায়গায় গেলে এই সহযোগিতাটা পাবো, এই আশ্বাসটা পেলে আমার বাহিনীকে যখন মাঠে যাবে তখন সে যেন নিশ্চিন্তে তার নিজের নিরাপত্তা নিয়ে তাকে ভাবতে না হয়, তখনই সে আপনার নিরাপত্তাটা সে পূর্ণাঙ্গভাবে দিতে পারবে। এই যে বৈষম্য বিরোধী ছাত্রদের যে আন্দোলন সংস্কারের দাবিতে, আমরাও এই সংস্কার চাই, আমরা নিজেদের মধ্যেও সেই সংস্কার চাই। আমরাও চাই জনগণের প্রত্যাশিত পুলিশ বাহিনী প্রত্যাশিত সেবা প্রদান করবে, প্রত্যাশিত নিরাপত্তা দিবে, এবং এর জন্য কি সংস্কার দরকার সেই সংস্কার আমরাও চাই। এটা কোনো একক বিষয় না, এটা রাষ্ট্র সেই ব্যবস্থা করে দিলে আমার পুলিশ কেন অন্যায় করবে, কেন অন্যায় নির্দেশ শুনবে, কেন নিপীড়িত হবে, আমরা সেটা চাই না। আমরাও নিজেদের এই এই দাবিগুলোই জানিয়েছে আমাদের সব পুলিশ ভাইরা, এই দাবিগুলোই করেছে, নিজেদের আরামায়েশ, নিজেদের সুযোগ সুবিধা বৃদ্ধি না, আমার অধিকারগুলো কেন নিশ্চিত করা হয়, আমার কর্মক্ষেত্র যেন সুন্দর করা হয়, আমাকে যেন আমার কাজটা আমাকে করতে দিবেন এবং আইনগতভাবে দেশের প্রচলিত আইনে আমা আমি যা করতে বাধ্য সেই কাজটাই আমাকে করতে দিবেন, এর বাইরে কোনো দায়িত্ব আমাকে দিবেন না। সুতরাং এর জন্য কিন্তু আমার এর জন্য কিন্তু আমার নিজেদেরও সংস্কারের আমরা প্রত্যাশী এবং সেটা আমরা চাই।
শেষ করুক, শেষ করুক।